আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে চারটি মাসকে সম্মানিত বলে ঘোষণা দিয়েছেন। إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. আল্লাহর কাছে চারটি মাস, যেই মাসে যুদ্ধ বিগ্রহ আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন, এই চারটি মাস সম্মানিত বলে ঘোষণা দিয়েছেন। চারটি মাস হলো জিলকাদ, জিলহজ, মুহররম এবং রজব মাস। এই চারটা মাস আল্লাহর কাছে সম্মানিত। চারটা মাসের মধ্যে আমরা যেই মাসে এখন উপনীত হয়েছি, যেই মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে, এটার নাম হলো রজব মাস। এটাও একটা সম্মানিত মাস, ঠিক না বেঠিক? এই মাসে সরকার দু জাহান রহমাতাল্লিল আলামিন আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, হাদিস দ্বারা প্রমাণ পাওয়া যায়, اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। হে আমাদের পালনকর্তা, রজব মাস এবং শাবান মাসের পূর্ণ বরকত আমাকে দান করো, রমজান পর্যন্ত হায়াত দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়াটা উম্মতের জন্য শিক্ষা। উম্মত এইভাবে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। তো এই প্রার্থনার দ্বারা বোঝা যায় রজব মাস এবং শাবান মাসের বরকত আছে না নাই? সবাই বলেন, আছে না নাই?
আছে।
এবং রমজান পর্যন্ত যাতে আমরা পৌঁছতে পারি, হায়াত পাই, এজন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রজব মাস, শাবান মাসের পূর্ণ বরকত দান করেন, রমজান পর্যন্ত হায়াত দেন, বলেন আমিন।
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 বলতেছিলাম ভাইরা আমার, এই মাসের কিছু বরকত আছে। এই মাসটা বরকতপূর্ণ হওয়ার অনেকগুলো কারণ আছে। একদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি ইবাদত বন্দেগী করতেন, রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করা শুরু করেছেন। অন্যদিকে এই মাস রজব মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ মুজিজা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শ্রেষ্ঠ রাসূল, শেষ রাসূল, এই জন্য এটার বহির্প্রকাশ শ্রেষ্ঠ মুজিজা মেরাজ আল্লাহ তাআলা এই মাসে সংঘটিত করেছেন। কন না সুবহানাল্লাহ।
এই মাসের বিশেষত্ব হলো, এই মাস সম্মানিত হওয়ার বিশেষ একটা কারণ হলো, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব সরকারে দু জাহান রহমাতাল্লিল আলামিনের সাথে সাক্ষাৎ করার জন্য তাকে আসমানে তুলে দিয়ে গেছেন, যেটাকে আমরা মেরাজ বলি। এই মেরাজকে আল্লাহ রাব্বুল আলামিন সংঘটিত করেছেন। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, কোরআনুল কারীমের 15তম পারা 1 নম্বর পৃষ্ঠায় সূরাত বনি ইসরাঈল আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে মেরাজের ঘটনা স্পষ্ট করলেন, বান্দাকে জানিয়ে দিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। কন্যা সুবহানাল্লাহ। পরম পবিত্র ও মহিমাময় ওই সত্তা, যিনি তার স্বীয় বান্দাকে রাত্রিকালে গমন করিয়েছেন অথবা ভ্রমণ করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। সুবহানাল্লাহ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। পরম মহিমাময় ওই সত্তা, যিনি তার বান্দাকে রাত্রিকালে ভ্রমণ করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা। সুবহানাল্লাহ। আবার আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। শুধু ভ্রমণ করিয়েছেন এটা বলেই আয়াত শেষ না। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি যাতে রেখেছি পূর্ণ বরকত, যাতে করে আমার কুদরত থেকে কিছু কুদরত, কিছু নিদর্শন আমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখাতে পারি। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা সর্বদ্রষ্টা, সবকিছু শোনেন এবং দেখেন। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, মেরাজ এমন একটি আশ্চর্যজনিত ঘটনা, মানুষ সহজেই এটা শুনলে বিশ্বাস করতে চাইবে না। এজন্য অত্র আয়াত কারিমার প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন সুবহান শব্দ ব্যবহার করেছেন। পরম মহিমাময় ওই সত্তা যিনি সকল প্রকারের দোষ থেকে মুক্ত, অর্থাৎ যিনি যা অসম্ভব তা সম্ভব করতে পারেন, যিনি সমস্ত ক্ষমতার মালিক, যিনি সমস্ত কিছু থেকে পবিত্র। সুবহানাল্লাহ। এটা বলার কারণ হলো, এমন এক আশ্চর্য ঘটনা মেরাজের রজনীতে আল্লাহ তাআলা ঘটিয়েছেন, যেটা স্বাভাবিকভাবে মানুষের বিশ্বাস না হওয়ার কথা, কিন্তু এই অসম্ভবটাকে আল্লাহ তাআলা সম্ভব করেছেন। আল্লাহু আকবার। আরো জোরে বলেন, আল্লাহু আকবার। মেরাজ অনেক বড় একটা মুজিজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ পয়গম্বর, তারই প্রমাণ স্বরূপ হলো মেরাজ। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে অনেক নবী রাসূল পৃথিবীতে প্রেরণ করেছেন। তাদের অনেকেরই কিছু না কিছু মুজিজা ছিল, কিছু না কিছু মুজিজা প্রকাশ পেয়েছে। যেমন মুসা আল্লাহর বিশিষ্ট একজন পয়গম্বর, তার মুজিজা হলো হাতের লাঠি দ্বারা যে কোনো কিছু করতে পারে। এই লাঠিকে কখনো কখনো সাপে পরিণত করতে পারে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বিশিষ্ট আরেকজন পয়গম্বর, যখন তার শত্রুরা তাকে হত্যা করতে এসেছিল, আল্লাহ রাব্বুল আলামিন সবার চোখের সামনে দিয়ে আল্লাহ তাআলা তাকে আসমানে তুলে নিয়ে গেছেন, হেফাজত করেছেন। এগুলো নবীদের মুজিজা। সুবহানাল্লাহ কন না? কিন্তু অন্যান্য নবী রাসূলদের চাইতে ভিন্ন এক মুজিজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা নবুয়তের 10ম হিজরি সনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 26শে রজব দিবাগত রাতে আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়ে এত বড় মুজিজার প্রকাশ পেয়েছে, যেটা অন্যান্য সকল নবীদের মুজিজার চেয়ে সবচেয়ে বড় মুজিজা। সুবহানাল্লাহ। অর্থাৎ অল্প সময়ে আল্লাহ তাআলা শত শত মাইল পৃথিবীতে ভ্রমণ করিয়েছেন, সাত আসমান সাত জমিন ভ্রমণ করিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাহান্নাম দেখালেন, জান্নাত দেখালেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সরাসরি আমার রব আল্লাহ তাআলা সাক্ষাৎ করেছেন, কথাবার্তা বলেছেন অল্প সময়ের মধ্যে। কন না সুবহানাল্লাহ। মানুষ কিন্তু একটা ভারী পদার্থ। মানুষ উপরের দিকে উঠতে পারে না কোনো সাহায্য ছাড়া। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসমানে উপরের দিকে উঠিয়ে নিয়ে প্রমাণ করে দিলেন, অসম্ভবকে সম্ভব করা যায়। অসম্ভবকে আল্লাহ তাআলাই সম্ভব করতে পারে, ঠিক না বেঠিক?
কয়, মেরাজ হওয়ার অনেকগুলো কারণ ছিল ভাইয়েরা আমার, অনেকগুলো প্রেক্ষাপট ছিল। যথাসময়ে আল্লাহ তাআলা মেরাজ দান করেছেন। অনেকগুলো মেরাজ সংঘটিত হওয়ার কারণ ছিল। তার মধ্যে একটা কারণ হলো, প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক অন্ধকার যুগে পৃথিবীতে আগমন করেছেন, কালিমার দাওয়াত গ্রহণ করার মতো কোনো লোক ছিল না। যেই যুগটাকে বলা হয় জাহিলিয়াতের যুগ, অন্ধকারাচ্ছন্ন যুগ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করেও বলে দিলেন, যুলুমাতুন বা'দুহা ফাওকা বা'দ, অন্ধকারের মধ্যেও অন্ধকার। অর্থাৎ অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন এত মাত্রায় ছিল যে মানুষ সবাই ন্যায় অন্যায়ের পার্থক্য করতে পারত না, সত্য মিথ্যার পার্থক্য করতে পারত না। এমন এক অন্ধকার যুগে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। তার কালিমা গ্রহণ করার মতো, তার কালিমার দাওয়াত গ্রহণ করার মতো কোনো লোক পাওয়া যায় নাই। সে সময়ে তার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র, অপপ্রচার চলেছে। তার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র, তার উপরে অনেক নির্যাতন নেমে এসেছিল। সেই সময় যারা তাকে আশ্রয় দিয়েছে, তাকে ভালোবেসেছে, এতিম নবী তার বাবাকেও দেখে নাই, মাকেও ছোট্ট অবস্থা হারিয়েছে, তার অভিভাবকের মতো তাকে যিনি সবচেয়ে বেশি ভালোবেসেছেন, তার প্রিয় সহধর্মিণী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও এক সময় নবীকে ছেড়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে ইন্তেকাল করেছেন। পরবর্তীতে আমার প্রিয় পয়গম্বর, আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব যিনি নিয়েছিলেন, তার প্রিয় দাদা আব্দুল মুত্তালিব, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও নিয়ে গেলেন। তারপরে আবার যখন তার দায়িত্ব গ্রহণ করলেন প্রিয় চাচা আবু তালিব, আল্লাহর ডাকে সাড়া দিয়ে আবার পরবর্তীতে আবু তালেবও চলে গেছে, ইন্তেকাল করেছে। এবার তার আপন বলতে আর কেউই নাই, তাকে ভালোবাসার মতো আর কোনো মানুষ নাই, সঙ্গ দেওয়ার মতো, আশ্রয় দেওয়ার মতো, নিরাপত্তা দেওয়ার মতো কোনো লোক খুঁজে নাই, খুঁজে পায় নাই, নিরাপত্তা দেওয়ার মতো কোনো লোক পাওয়া যায় নাই।
এমত অবস্থায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কষ্টে জীবন অতিবাহিত করছিলেন, খুব কষ্টে জীবন যাপন করছিলেন, খুব ব্যথা ব্যথিত ছিলেন। মেরাজ সংঘটিত ওই সময় হওয়ার এটাও একটা কারণ। দশম হিজরিতে মেরাজ সংঘটিত হওয়ার আরো একটা কারণ হলো, যখন প্রিয় পয়গম্বর, শ্রেষ্ঠ পয়গম্বর রহমাতাল্লিল আলামিন পৃথিবীতে আগমন করেছে, তখন এই জমিন আসমানের সাথে অহংকার করেছিল, আসমানের সাথে অহংকার করে বলেছিল, "ও আসমান, দেখেছ, আমার উপরে আমার এই জমিনের মধ্যে অনেকজন পয়গম্বর পদার্পণ করেছে, এমন একজন পয়গম্বর আগমন করেছে যার আগমনে আমি জমিন ধন্য হয়ে গেছি। সুতরাং আমি তো তোমার চাইতে বড় হয়ে গেছি, আমার উপরে রহমাতাল্লিল আলামিন চলাফেরা করেছে।" এই জন্য আসমান আল্লাহর কাছে প্রার্থনা করেছে, আল্লাহ, জমিনের মধ্যে রহমাতাল্লিল আলামিনকে পাঠায়া তুমি এই জমিনটাকে ধন্য করেছ, সম্মানিত করেছ, জমিনটা সম্মানিত হয়েছে। তোমার কাছে আর দুবার প্রার্থনা এই, যাতে করে রহমাতাল্লিল আলামিন আরশে আজিমের মধ্যে, আসমানের মধ্যে আসে। রহমাতাল্লিল আলামিনকে আসমানের মধ্যে পাঠায়া তুমি আসমানকেও ধন্য করো, সম্মানিত করো। আল্লাহ রাব্বুল আলামিন ওই আসমানের এই দরখাস্তকে কবুল করেছেন। আসমান এবং জমিনের সমতা রক্ষা করার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সংঘটিত হয়েছে। এজন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত আসমানেও ভ্রমণ করেছেন। সুবহানাল্লাহ। এটাও একটা কারণ, অনেকগুলো কারণ রয়েছে। কোন কোন ফকিহরা বলেছেন, যেহেতু রাতের চাইতে দিনের কল্যাণ বেশি, রাতে অনেক অকল্যাণ দেখা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন এটাও জানাতে চেয়েছেন, রাতে আর দিনের কোনো কল্যাণ নাই, কল্যাণ একমাত্র আল্লাহর কাছে। এজন্য রাতের বেলায় মেরাজ সংঘটিত করে ওই দিনের সাথে রাতের সমতাকে আল্লাহ তাআলা রক্ষা করেছেন। এজন্য রাতের বেলায় আল্লাহ তাআলা মেরাজকে সংঘটিত করেছেন। রাতের বেলা মেরাজ সংঘটিত হওয়ার এটাও একটা কারণ।
এমনকি আরো একটা কারণ বলা হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সবচাইতে প্রিয় পয়গাম্বর, সবচাইতে বড় মহব্বতের পয়গাম্বর। আল্লাহ তাআলা প্রিয় হাবিব বলে সম্বোধন করেছেন, তাকে সবচাইতে প্রিয় করে আল্লাহ তাআলা কবুল করেছেন। আর প্রিয়জনের সাথে প্রিয়জনের সাক্ষাৎ সব সময় রাতের বেলায় হয়, এজন্য আল্লাহ তাআলা রাতের বেলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজকে সংঘটিত করেছেন। কন্যা সুবহানাল্লাহ। এই মেরাজ সংঘটিত হবে কখন হবে? দশম হিজরিতে। যদিও সন, মাস এবং তারিখ নিয়ে অনেক ওলামায়ে কেরামের মধ্যে মতবিরোধ রয়েছে, তবে সর্বসম্মতিক্রমে এটাই গ্রহণযোগ্য দলিল যে দশম হিজরি সনে নবুয়তের দশম বৎসরে 26শে রজব দিবাগত রাতে, অর্থাৎ 27 তারিখ, রজব মাসের 27 তারিখ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সংঘটিত হয়েছে। এবার মেরাজ শুরু হলো। মেরাজ শব্দের অর্থ হলো ঊর্ধ্বগমন অথবা রাত্রিকালে যাপন, রাত্রিকালে ভ্রমণ। পরিভাষায় মেরাজ বলা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 26শে রজব দিবাগত রাতে উম্মে হানির ঘর থেকে নিয়ে মসজিদে হারাম, মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করার নাম হচ্ছে মেরাজ। কেউ কেউ এটাকে ইসরাও বলেছেন, যেহেতু উম্মে হানির ঘর থেকে মসজিদে আকসা পর্যন্ত এই জায়গাটুকুকে বলেছেন মেরাজ, আর আকসা থেকে নিয়ে সাত আসমান, সাত জমিন, এমনকি আরশে আজিম পর্যন্ত যে ভ্রমণ করেছেন এটাকে বলা হয়েছে ইসরা। আবার কেউ কেউ এই ইসরা এবং মেরাজ দুটোটাকেই মেরাজ বলেছেন। সুবহানাল্লাহ বলেন না? এখন মেরাজ সংক্ষিপ্ত ভাবে বলতে হবে ভাইরা আমার। মেরাজ শুরু হয়ে গেল 26শে রজব দিবাগত রাত। উম্মে হানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো বোন, এর ঘরে শায়িত ছিলেন। ওনার ঘরে শায়িত থাকার অনেকগুলো কারণ আছে, আর বলার মতো আজকে সুযোগ নাই। তো ওখানে শায়িত ছিলেন। শায়িত অবস্থায় যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু তন্দ্রাচ্ছন্ন ছিলেন, চোখে ঘুম ছিল আর মনে খুব ব্যথা, হায় রে আপনজনেরা সবাই চলে গেছে, এখন আর সাথীবর্গ আপন বলতে ভালোবাসার মতো তেমন কেউ নাই, মনে বড় ব্যথা নিয়া উম্মে হানির ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শায়িত ছিলেন। এমত অবস্থায় আল্লাহ তাআলা সান্ত্বনা দেওয়ার জন্য মেরাজ সংঘটিত করবে। প্রথমে হযরত জিবরাইল এবং হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পাঠায় দিলেন উম্মে হানির ঘরে। উম্মে হানির ঘরে আসার পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাগালেন। জাগানোর পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বুঝতেছে না। কয়, আমরা দুজন ফেরেশতা এসেছি, আমার নাম অমুক, আমার নাম অমুক, চলেন, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, আল্লাহর সাথে আপনি মেরাজে যাবেন। সুবহানাল্লাহ কন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতেছে না, কিন্তু আল্লাহ যেহেতু পাঠাইছে মেরাজ, তো আল্লাহ পাঠাইলে তো আল্লাহ ডাকে সাড়া দিতে তিনি সব সময় প্রস্তুত, ঠিক না বেঠিক? এবার তিনি যাত্রা শুরু করলেন। প্রথমে জিব্রাইল সহ তার সাথীবর্গ যে ফেরেশতা ছিল, তাদের সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। কাবা শরীফের পাশে যে হাতিমে কাবা আছে, ওই হাতিমে কাবার মধ্যে নিয়ে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখানে গেলেন। বক্ষটাকে বিদীর্ণ করার পরে জমজমের পানি দ্বারা এটাকে ধৌত করে আবার সেইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায় সেখানে ফিট করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। কিতাবে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদীর্ণ হয় সর্বমোট তিনবার। কেউ কেউ বলেছেন চারবার। একবার হলো যখন 4 বছর বয়সে মা হালিমার ঘরে ছিল, শিশু সুলভ আচরণ যাতে না হয়, বাচ্চাদের মতো যাতে না হয়, তিনি তো পয়গাম্বর হবেন। এই শিশু সুলভ আচরণগুলো তার ভিতর থেকে দূর করার জন্য একবার বক্ষকে বিদীর্ণ করা হয়েছে। আবার যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যৌবনে পদার্পণ করেছেন, যৌবনকালে তো অনেক গুনায় মানুষ লিপ্ত হয়, অনেক রকমের চাহিদা থাকে, যাতে করে যৌবনকালের সেই সমস্ত গুনাহ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাঁচতে পারে। এই জন্য দ্বিতীয়বারের মতো আবার বক্ষ বিদীর্ণ করা হয়েছে। আর যখন মেরাজে নিয়ে যাওয়া হবে, ফেরেশতারা হাতিমে কাবার মধ্যে নিয়ে জমজমের পানি দ্বারা আরেকবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষকে বিদীর্ণ করা হয়েছে, যাতে করে আসমানের পরিবেশের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শরীর মুবারক, দেহ মুবারক ফিট হয়। আসমানের পরিবেশ যেন, আরশে আজিমের পরিবেশ যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহ্য হয়। এজন্য তৃতীয়বারের মতো হাতিমে কাবার পাশে জমজমের পানি দ্বারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বক্ষকে বিদীর্ণ করা হয়েছে। আল্লাহু আকবার কন না।
ভাইয়েরা আমার, স্বর্ণের পেয়ালার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিকমা এবং প্রজ্ঞাকে রেখে open heart surgery করা হয়েছে। বক্ষকে আবার সুন্দরভাবে জমজমের পানি দ্বারা ধুয়ে আবার সেখানে ফিট করা হয়েছে। এটা আল্লাহ তাআলার ইশারা ছাড়া কোনোভাবেই সম্ভব না, ঠিক না বেঠিক? এই বক্ষ বিদীর্ণ থেকেই এখন রিচার্জ করে open heart surgery বের হয়েছে। তারপরে আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবার আবার যাত্রা শুরু হলো হাতিমে কাবা থেকে মসজিদে হারাম। হাতিমে কাবা থেকে মসজিদে হারামের মধ্যে, এই মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদুল আকসায় যাত্রা শুরু করলেন। কারণ আল্লাহ তাআলা চান যে প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সংঘটিত হয়েছে, পৃথিবীর মধ্যে কিছু চিহ্ন থাকুক, কিছু নিদর্শন থাকুক। সুবহানাল্লাহ কন না। এবার যখন কাবা শরীফ থেকে, যখন মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় যখন ভ্রমণ করবে, মাঝখানে অনেক ঘটনা ঘটে গেছে। সংক্ষেপে বলছি ভাইয়েরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে আকসায় গমন করলেন, যাওয়ার সময় একটা বৃদ্ধা মহিলা পিছন থেকে আল্লাহ রসুলকে ডাকতেছে। ফেরেশতা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তার ডাকে সাড়া দিবেন না, কোনো ভ্রুক্ষেপ করবেন না, আপনি সামনে চলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সামনে চলল। আবার একজন বৃদ্ধ আল্লাহ রসুলকে পিছন থেকে ডাকতেছে। ফেরেশতা জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সামনে চলেন, তার ডাকে সাড়া দিবেন না, ভ্রুক্ষেপ করবেন না। সামনে গেলেন, যাওয়ার পরে কোথা থেকে যেন সালামের আওয়াজ আসলো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া আউয়াল, আসসালামু আলাইকা ইয়া আখির, আসসালামু আলাইকা ইয়া হাশির। সুবহানাল্লাহ কন না। এবার জিবরাইল বলে, ও আল্লাহর রাসূল, আপনি ওই সালামের জবাব দেন। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দিলেন। আল্লাহ রসুল বলল, ও জিবরাইল, ঘটনাটা বুঝলাম না, দুইজন ব্যক্তি, বৃদ্ধা এবং বৃদ্ধ লোকটি যে আমাদেরকে ডাকলো, নিষেধ করলাম, প্রক্ষেপ যেন না করি, সাড়া যেন না দেই, কারণ কি? আর এইখানে কারাই বা সালাম দিল, সালামের জবাব দিলাম। ওগো আল্লাহ রসুল, প্রথমে যিনি আপনাকে ডেকেছে ওই বৃদ্ধাটা হলো এই পৃথিবীটা নতুন নতুন সাজে, নববধূর মতো করে নতুন নতুন রূপে সাজে। পৃথিবীটা দিন দিন চাকচিক্যময় হয়, পৃথিবীটা দিন দিন চাকচিক্যময় হয়। হয় পৃথিবীটা দিন দিন যত বেশি চাকচিক্যময় হবে, বুঝবেন তত বেশি কিয়ামত সন্নিকটে।
ওই পৃথিবীটার এই চাকচিক্যময় যে দেখতেছেন, ওই বৃদ্ধা লোকটি হলো এই পৃথিবী আপনাকে ধোঁকা দিতে চেয়েছিল। চাকচিক্যময় পৃথিবী আমাদেরকেও ধোঁকা দিতে চায়, ঠিক না বেঠিক? জোরে বলেন না, ঠিক না বেঠিক? চাকচিক্যময় পৃথিবী আমাদেরকে ধোঁকা দিতে চায়, কিন্তু ধোঁকায় পড়ে আখেরাতকে ভুলে গেলে চলবে না, জান্নাতকে ভুলে গেলে চলবে না। ঠিক তেমনি ভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও মেরাজের রজনীতে এই পৃথিবী একটা বৃদ্ধা লোকের বেশ ধরে ধোঁকা দিতে চেয়েছিল, তার মেরাজের মধ্যে বাধা প্রদান করতে চেয়েছিল, কিন্তু পারে নাই। আর দ্বিতীয় নম্বরে যিনি আপনাকে ডেকেছিল, দ্বিতীয় নম্বরে যে বৃদ্ধ লোকটি আপনাকে ডেকেছিল, তা এটাকে জানেননি, এটা হলো শয়তান। শয়তানও খুব বৃদ্ধ হয়ে গেছে, কিন্তু মানুষকে ধোঁকা দেওয়া ছাড়ে না, ধোঁকা দেওয়া ছাড়ে না। কয়, শয়তান যত বেশি বৃদ্ধ হবে, তার ক্ষমতা কিন্তু কমবে না। কয়, দিন দিন তার ক্ষমতা আস্তে আস্তে আরো বৃদ্ধি পায়, তার স্মরণ শক্তি আরো বৃদ্ধি পায়। তবে এই যত বেশি কিয়ামত সন্নিকটে চলে আসবে, মানুষকে তত বেশি ধোঁকা দিবে। আপনি যে মেরাজে যাচ্ছেন তাকে, তারা আপনাকে বাধা প্রদান করতে চেয়েছিল, সুতরাং আপনাকে ধোঁকা দিতে পারে নাই। সুতরাং পৃথিবীবাসী জেনে রাখতে হবে, ওই বৃদ্ধ লোকটির মতো শয়তান কিন্তু আমাদেরকে কিয়ামতের পূর্বে বেশি বেশি ধোঁকা দিবে, ঠিক না বেঠিক? আমরা ধোঁকায় পড়ে আখেরাতকে ভুলে গেলে চলবে না, জান্নাতকে ভুলে গেলে চলবে না। তৃতীয় নাম্বারে বলতেছে, ওগো আল্লাহর রাসূল, যারা আপনাকে সালাম দিল, ওগো আল্লাহর রাসূল, যারা আপনাকে সালাম দিল, তারা হলো ইব্রাহিম, মুসা, ঈসা, তাদের নেতৃত্বে কিছু নবী রাসূল আপনার এই মেরাজের সাথী হয়েছে। তারা আপনাকে সালাম দিয়েছে, আপনি তাদের সালামের জবাব দিয়েছেন। এই কথা বলার পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন, আবার পথের মধ্যে আরো কিছু ঘটনা ঘটেছে। ঘটনার মধ্যে হলো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আরো সামনে আগাতে লাগলো। হঠাৎ করে দেখতেছেন বড় বড় নখ, কতগুলো মানুষ নিজের চেহারা নিজে আঁচড়াইতেছে, নিজের চেহারা নিজে ক্ষত বিক্ষত করতেছে। আবার একটা রক্তের দরিয়ার মধ্যে হাবুডুবু খাইতেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে জিজ্ঞাসা করলো, "জিব্রাইল, এরা কারা?" আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলো, "জিব্রাইল, এরা কারা?" জিব্রাইল উত্তর দিলেন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা ওই সমস্ত লোক যারা পৃথিবীর মধ্যে গীবত করত, পরনিন্দা করত, মানুষের পশ্চাতে বেশি বেশি তাদের দোষ বলতো। এই সমস্ত লোককে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে এমন কঠিন শাস্তি দিবে, কন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তো আগেই বান্দাকে সতর্ক করেছেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ। তোমরা অন্যের দোষ অন্বেষণ করো না, কারণ আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ। তোমরা কিন্তু একজন অপরজনের মরা ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করো না। তোমরা কিন্তু এক ভাই অপর ভাইয়ের গোশত খাওয়াকে কখনোই পছন্দ করো না। যিনি মৃত, গীবত করা মানে হলো মৃত ভাইয়ের গোশত খাওয়া। সুতরাং তোমরা এই কাজে কখনোই লিপ্ত হবে না। সচরাচর আমাদের মধ্যে বর্তমানে এরকম গীবতকারী আছে না নাই? জোরে একটু আওয়াজ দেন, আছে না নাই? এই গীবতের মাধ্যমে যেমনি ভাবে আপনি কঠিন শাস্তি ভোগ করতে হবে, ঠিক তেমনি ভাবে আবার আমাদের পিছনের সমস্ত নেক আমলগুলো গীবতের মাধ্যমে আস্তে আস্তে জ্বালিয়ে শেষ করে দেওয়া।